সকাল সকাল আবার লামা বাজারে চলে আসলাম। এখান থেকে আমরা একটা বাইক ভাড়া করব আজকে দিনের জন্য। সেটা নিয়ে আমরা আলিকদম যাব। আলিকদমের কয়েকটা জায়গা একটু ঘুরে দেখব, যেহেতু আজকে আমার সারাদিন সময় আছে, তো সেদিক থেকে ভাবলাম যে যেহেতু আসছি এখানে, তো আলিকদমটা একটু ঘুরে দেখে যাই। এখন নাস্তা করব, নাস্তা শেষ করে এরপর রওনা দিব। আমাদের বাইক রেডি, আমরা এখন স্টার্ট করব আলিকদমের জন্য। আজকে সারাদিনের জন্য এই বাইকটা নিয়েছি, 2000 টাকার মতো খরচ পড়বে, তেল আমাদের সহ। bangladesh সেনাবাহিনীর মাধ্যমে রাস্তাটি এত সুন্দর করে তৈরি করা হয়েছে যে আপনি একবার হলেও আসতে পারেন এদিকে ঘুরতে। মিয়ানমার সীমান্তের খুব কাছে হওয়ায় এখানে ভ্রমণে কিছুটা নিষেধাজ্ঞা রয়েছে। আর এই অঞ্চলটি এত দুর্গম যে মোবাইলের ইন্টারনেট কিংবা নেটওয়ার্ক কিছুই পাওয়া যায় না। আলিকদমের কুরুকপাতা ইউনিয়নের একটি ত্রিপুরা আদিবাসীদের গ্রামে চলে এসেছি। আর এখান থেকে পুয়ামুহুরি প্রায় 16 কিলোমিটার দূরে। এর থেকে বেশি না যাওয়ার জন্যই বলেছে রাস্তায় টহলরত আর্মি এবং বিজিবি সদস্যরা, যার জন্য আমরা আর এর থেকে বেশি দূর আগাচ্ছি না। দুপুরবেলায় কিছু মানুষজন গল্প করছে এখানকার একটি দোকানে, তো আমরাও তাদের সাথে চা খাওয়ার জন্য আড্ডায় যুক্ত হলাম।
এই সবাইকে চা দেন। দুপুর বেলাতে কোনো কাজ নাই, দুপুর বেলাতে কাজ করেন না, রেস্ট নেন। পরে বিকেল বেলায় আর সকাল বেলায় কাজ করেন। দুপুরে ঘুমান না? ঘুম আসে না? ও, দুপুরে তালসামি ধরে, খালি ঘুম ধরে।
আমি এখন আছি আলীকদমের একটি ভিউ পয়েন্টে। পুয়ামুহুরি যাওয়ার কিছুক্ষণ আগে এই ভিউ পয়েন্টটা আছে। এখন দুপুর 1টা বাজে, তো মাথার উপরে সূর্য প্রচণ্ড লাইট হওয়ার কারণে হচ্ছে ভিউগুলো আপনাদেরকে সুন্দরভাবে হয়তো দেখাতে পারছি না। কিন্তু হচ্ছে এখানে আসার জন্য যে রাস্তাটা আছে সেটা হচ্ছে এক কথায় বলতে অনবদ্য। মানে এত সুন্দর আঁকা বাঁকা আর উঁচু নিচু রাস্তা যে এদিকে আসার সময় রাস্তাতেই আপনার মন ভরে যাবে। এরপরে কোনো ভিউ দেখতে পারেন আর না দেখতে পারেন তাতে কোনো সমস্যা নেই। মনে হচ্ছে যে কিছু কিছু রাস্তা এমন আছে যে শুধু নিচে নামছি তো নামছি, আবার কিছুক্ষণ হচ্ছে যে শুধু উপরে উঠছি আর উঠছি। একদম পাকা রাস্তা হওয়াতে বাইক রাইড করা এখানে একদম একটি পারফেক্ট জায়গা। সো আপনারা এদিকে আসলে অবশ্যই আলীকদমের এই রাস্তাটাতে ঘুরে যাবেন, খুবই সুন্দর একটি রাস্তা। আমাদের সাথে আরেকটা বাইকারও এসেছে, তারাও বলল যে এই রাস্তাটা তাদের অনেক পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আপনাদের যাদের বাইক আছে তো তারা অবশ্যই ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে আসতে পারেন এই আলীকদমে।
আর এটা হচ্ছে ওইখান থেকে যে সাইনবোর্ডটা আছে না, এইখান থেকে আর্মিরা কাজ করছে।
অসম্ভব সুন্দর।
এর আগেরটা তো হচ্ছে ওই লোকালরা কাজ করছে।
এটা লোকাল কাজ করলে জন্য রাস্তা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, আর এত সুন্দর রাস্তা হতো না।
আর আর্মিদের কাজ খুব সুন্দর।
বান্দরবানে আমার প্রায় সময়টা শেষ হয়ে যাচ্ছে, আর কয়েক ঘন্টা হয়তো বা আছি। আমরা আর কিছুক্ষণ পরে আলিকদম থেকে লামাতে ব্যাক করব, লামা থেকে পরে ঢাকার বাসে করে ঢাকায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চম্পাতলি গ্রামের খুবই সুন্দর একটি সময় কাটালাম। ভবিষ্যতে এরকম আরও কোনো গ্রামে যাব। আপনাদের যদি কোনো পছন্দের গ্রাম থাকে তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করে জানাবেন, আমি যাওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এই সুন্দর জায়গাটাতে আসতে পারছি এবং কি ভবিষ্যতে আবার আসবো, এটা কেবল শুরু বান্দরবান ট্যুরের। ভবিষ্যতে আরও এরকম ট্যুর হবে, তো আমার সাথেই থাকবেন। আর এরকম রেগুলার travel ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলো ফলো করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।